আসসালামু আলাইকুম। এই যে আমার আজকে হিমালয় শসা, এগুলা এগুলা হচ্ছে হিমালয় শসা। এই যে বস্তায় কিন্তু ঢালা হচ্ছে যে ক্যাট শসা সেগুলা। এই যে হিমালয় শসা, এর শেপ, সাইজ, কালার সবই ভালো, কিন্তু বেশি বাঁকা হয় আর একটু লাল বেশি হয়। এটা হচ্ছে এই হিমালয়ের সমস্যা। তো মূলত হিমালয় শসা অ্যাকচুয়ালি ভালো শসা। দেখেন এটা একবারে দেশি শসা, যার গায়ে কাটা এবং কালার বলে দেয়। আর এই হিমালয় শসা কিন্তু আপনারা চাষ করতে পারেন শীতকালে, এটির কিন্তু ব্যাপক ফলন রয়েছে। আর এই ফলনের জন্যই মূলত কিন্তু শীতকালে এই হিমালয় শসাটা কিন্তু লাগানো। তো দেখেন এই যে হিমালয় শসার কালার, শেপ, সাইজ সবই ভালো। তো আপনারা চাইলে কিন্তু আপনারা শীতকালে এই শসা লাগাতে পারেন। আবার আমার যে সাদা শসা রয়েছে সেটিও কিন্তু আপনারা লাগাতে পারেন। তো দেখেন এখন কিন্তু হিমালয় শসা আজকে হারভেস্ট হয়েছে এবং সাদা শসা হারভেস্ট হয়েছে। তো পাশাপাশি আপনাদেরকে দুটো দেখাই। তো দেখেন এটা কিন্তু আমার যে সাদা শসা, সেই সাদা সোনা শসার এটা হচ্ছে এটা হচ্ছে ফাইনাল লুক, যেটা জমি থেকে আসার পরেই কিন্তু এরকম আছে। এই যে প্রত্যেকটি কিন্তু সাদা, এটা এটারও কিন্তু গায়ে কাটা আছে এবং পাউডার আছে। দেখেন এটা একদম ফ্রেশ, কিন্তু এইগুলো দেখেন একটু কাটা কাটা, মানে একটু অন্যরকম, মানে বনরা বনরা ভাব আছে। কিন্তু বাজারে কিন্তু দুটো চাহিদাই বেশি, দুটোই কিন্তু সুন্দর চাহিদা। এই যে দেখেন সাদা সুন্দর। সর্বশেষ বাজারে এগুলার চাহিদা সত্যি খুবই ভালো। এই যে দেখেন, তো যারা শীতকালে ক্ষীরা বা এগুলো চাষ করতে চান না, তারা কিন্তু এরকম শসা চাষ করতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। এই হচ্ছে আমার সাদা সোনা শসা। তো দেখেন হিমালয়া পাশাপাশি আছে, পাশাপাশি কিন্তু এটিও আছে। তো এই হচ্ছে সাদা শসা, এটা হচ্ছে হিমালয় শসা। তো দেখেন আরেকটি কথা আপনাদেরকে বলি যে এই হিমালয় শসার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আর কি যে হিমালয় শসা, এই যে দেখেন ক্যাট বের হয়, যেগুলো আর কি ক্যাট, এই যে ক্যাট কিন্তু হয়েছে আমার প্রায় এক বস্তা। এটা কিন্তু ওই হিমালয় শসা শুধুমাত্র পাঁচ কাঠা জমির, এই দেখেন এক বস্তা ক্যাট হয়েছে বা পাকা হয়েছে। তো এই দুই বস্তা দুই ক্যারেট হয়েছে হচ্ছে কাঁচা, আর আমার এই জমিতে হচ্ছে কেবল শুরু হচ্ছে, তো এখানে কেবল দুই ক্যারেট করে হচ্ছে। এটা কিন্তু সাদা শসা, এটাও কিন্তু দেখেন কালার, দেখেন কি পরিমাণ সাদা।
আপনারা ক্যামেরাতে কেমন দেখতে পান জানি না, তবে এটার গায়ে পাউডার রয়েছে এবং কাটা রয়েছে। আপনারা এই যে দেখেন কাটা কিন্তু দেখতে পাবেন না, কারণ এটা হচ্ছে হালকা কাটা হয়, মানে যেটা আর কি নিয়ে আসতে নিয়ে আসতে বা তুলামেলা করলে এটা কিন্তু উঠে যায়, মানে যদি আপনি ধন আগেই তাহলে কিন্তু এটা কিন্তু উঠে যাবে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন মনে হয় এই যে কাটা। তো এই হচ্ছে আপনার আমার আজকের শশা। তো দেখেন এইরকম কিন্তু হালকা লাল থাকে হিমালয়গুলা, আর এইগুলার কিন্তু কোনো রকমই আপনি লাল পাবেন না, প্রত্যেকটাই কিন্তু এরকম সাদা পাবেন। তো এই হচ্ছে হিমালয় শশার এবং সাদা শশার পার্থক্য। এখন সামনে বছর হয়তোবা শীতকালে এই দুটো শশাই আমি চাষ করব কম বেশি, তবে হিমালয়টা একটু কমই করব, কারণ ওটা একটু লাল হয় বেশি, একদিন না তুললেই সমস্যা। এগুলো কিন্তু না তুললেও খুব একটা সমস্যা মনে হয় না। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার কিন্তু জমি থেকে তুলে আনা মাত্রই।
এখনই দেননি বাবা আসলে।